সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের জন্য চট্টগ্রাম ইপিজেড সংলগ্ন দক্ষিণ হালিশহর এলাকায় ২ গন্ডা ১ কড়া জমির উপর ৭তলা ফাউন্ডেশন দেওয়া, ৫.৫ তলা কম্প্লিট, প্রতি মাসে প্রায় ২ লক্ষ টাকা পর্যন্ত ভাড়া চালিত খুব সুন্দর একটি নতুন বিল্ডিংয়ের ভিডিও নিয়ে এসেছি। দেখুন আপনারা, সম্পূর্ণ বিল্ডিংটা টাইলস করা, একদম নতুন বিল্ডিং। এটি হচ্ছে বিল্ডিংটির তৃতীয় তলা। তৃতীয় তলায় মালিক পক্ষ নিজে বসবাস করেন। এছাড়াও বাকি ফ্লোরগুলোতে ডাবল সিঙ্গেল মিলেই মোট ৪৬টি রুম রয়েছে। প্রত্যেক রুমে অ্যাটাচ বাথরুম ও ছোটোখাটো কিচেন রুম সহ। যদি তৃতীয় তলায় মালিক পক্ষ বসবাস না করেন, সম্পূর্ণ এই বিল্ডিং থেকে প্রতি মাসে প্রায় ২ লক্ষ টাকা পর্যন্ত ভাড়া আসবে। সরকারি লাইন গ্যাসের চুলার সুযোগ সুবিধা সহ সিডিএ প্ল্যান সহ বিভিন্ন ধরনের নাগরিক সুযোগ সুবিধা এই বিল্ডিংয়ে বিদ্যমান। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি বিল্ডিং, নতুন বিল্ডিং, সম্পূর্ণ টাইলস করা। এই বিল্ডিংয়ের সামনে চলাচলের জন্য প্রায় ১০ ফুটের মতো রাস্তা রয়েছে। মাত্র ৩ কোটি ১০ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে মূল্যে এই বিল্ডিংটি বিক্রি করা হবে। দেখুন আপনারা, খুব সুন্দর বিল্ডিং, একদম নতুন বিল্ডিং। মেইন রোড থেকে হাঁটি গেলে মাত্র ৬-৭ মিনিটের পথ, মাত্র ৬-৭ মিনিটের পথ। মালিকের অতি জরুরি টাকার প্রয়োজনে মালিক পক্ষ এই বিল্ডিংটি বিক্রি করে দিচ্ছেন। আপনারা দেখুন। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা চট্টগ্রাম ইপিজেড সংলগ্ন এলাকায় নিরিবিলি মনোরম পরিবেশে বসবাসের পাশাপাশি প্রতি মাসে একটি ভালো ইনকামের জন্য কমার্শিয়াল বিল্ডিং খুঁজতেছেন, তাদের জন্য এই বিল্ডিংটি খুবই উপযোগী। একদম নিষ্কণ্টক, নির্ভেজাল নতুন এই বিল্ডিংটি বিক্রি করা হবে। আপনারা চাইলে এখানে ৭তলা পর্যন্ত কমপ্লিট করতে পারবেন। ৭তলা পর্যন্ত কমপ্লিট করলে এই বিল্ডিং থেকে প্রতি মাসে প্রায় ২,৫০,০০০ থেকে শুরু করে ২,৬০,০০০-৭০,০০০ টাকা পর্যন্ত ভাড়া উঠবে।
তো
দেখুন আপনারা। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও চট্টগ্রাম পতেঙ্গা ইপিজেড বন্দর এলাকায় আমাদের হাতে ছোটো বড় অনেকগুলা কমার্শিয়াল বিল্ডিং, জমি ও প্লট রয়েছে।
বেশি।
এসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয়ের প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয় আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। হ্যালো ভিউয়ার্স, আজকের এই বিল্ডিং সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। কোনো কারণে আমাদের মোবাইল নাম্বারে সংযোগ দেওয়া সম্ভব না হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আপনাদেরকে রিপ্লাই দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।